গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শুধুমাত্র কাউকে ক্ষমতায় বসানোর জন্য অথবা একটি নির্বাচনের জন্য ছাত্র জনতা আন্দোলনে জীবন দেয়নি। সংস্কারের আগে নির্বাচন দেওয়া এবং ক্ষমতায় যাওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোকে অস্থির না হওয়ার জন্য অনুরোধ করেছেন। তিনি বলেছেন, আগে সংস্কার, পরে নির্বাচন। বাইশ নভেম্বর শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রামের লালদিঘি ময়দানে গণ অধিকার পরিষদ আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, তিপ্পান্ন বছরের রাষ্ট্র ব্যবস্থা ব্যর্থ এবং অকার্যকর হয়েছে বিধায় জুলাই বিপ্লবে ছাত্র জনতা নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য জীবন দিয়েছে। আজকের পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি শুধুমাত্র ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে। রাজনৈতিক দলগুলোর ডাকে ছাত্ররা আন্দোলন করেনি, ছাত্রদের ডাকে এই বিপ্লব সংগঠিত হয়েছিল। সুতরাং রাষ্ট্র সংস্কার ব্যতীত কোনোভাবেই নির্বাচন সম্ভব না। তিনি আরও বলেছেন, আমরা তিপ্পান্ন বছর বিভিন্ন রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখেছি। বর্তমানে আমরা আগামী কয়েক বছর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে দেখতে চাই। রাজনৈতিক দলগুলোকে অবশ্যই আওয়ামী লীগের বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। তিনি আরও বলেছেন, আমরা কোনোভাবেই আওয়ামী লীগের সঙ্গে আপোষ করব না। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।